Vivo Y21 এবং কি Y33s দুইটা ফোনে হয় বা আরও দুই তিনটা ফোনে হয় এই বডিটা। দেখতে পাচ্ছেন অরিজিনাল বডি, একবারে ফিটিংটা হবে 100 100। এটার সাথে পাচ্ছেন আপনি ক্যামেরা গ্লাস এবং কি ক্যামেরা ফ্রেম এবং ভলিউম বাটন সব পাবেন আপনি।
Realme 11 Pro দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা বডি রয়েছে। এই বডিটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, ফিটিংটা হবে 100 100, যেটা ফোনে লাগানো ছিল সেটা হবে। তো দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু একবারে অরিজিনালি হয়।
T14G, Vivo T14G দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বডি রয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান বডি। এই বডিগুলোর মাধ্যমে আপনার ফোনটি কিন্তু নতুন করতে পারবেন এবং কি এই বডিগুলো একবারে ইন্ডিয়ান অরিজিনাল নেটওয়ার্ক বার বা ভলিউম বাটন, ক্যামেরা গ্লাস সবই পাবেন এর সাথে। 73-এর বডি অ্যাভেলেবেল রয়েছে এখন বর্তমানে, আগে পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বডি ঝকমক ঝকমক করছে। এই বডিগুলো একবারে ইন্ডিয়ান অরিজিনাল। এটা হচ্ছে কাঁচের তৈরি, পিছনটা হচ্ছে অরিজিনাল কাঁচ। তো দেখেন কত সুন্দর বডিগুলা সব রয়েছে। Vivo Y200 মানে Y200-র বডি দেখেন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, সব জায়গাতে কিন্তু পাবেন না এই বডিগুলা। এই বডিগুলোর সাথে আপনারা পাচ্ছেন ক্যামেরা গ্লাস, ক্যামেরা ফ্রেম এবং কি ভলিউম বাটন এবং কি ব্যাকসেল বডি সবই পাচ্ছেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি Realme 10 দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইন্ডিয়ান অরিজিনাল একটা বডি রয়েছে।
শেয়ার করে দিবেন।
বডিগুলো একবারে 100 100 ফিটিং হবে। মনে করেন যে এই বডিগুলো লাগিয়ে আপনার ফোনটাকে আপনি দ্বিগুণভাবে নতুন করতে পারবেন বা আপনি চাইলে ইউজ করতে পারবেন বা বিক্রি করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
Vivo
Y73 এবং Vivo V21e দুইটা ফোনে হয় এই ব্যাকসেলটা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে একবার অরিজিনাল ইন্ডিয়ান এটা প্রোডাক্ট। এই বডিটা হচ্ছে কাঁচের, আপনারা চাইলে কিন্তু কাঁচের Samsung Galaxy A23 4G original body দেখতে পাচ্ছেন আমাদের কাছে কালার অ্যাভেলেবেল রয়েছে।
সেগুলো লাগবে।
তো এটার সাথে পাচ্ছেন আপনারা volume button, camera glass, camera frame. তো দেখেন কত সুন্দর বডিগুলা, এই বডিগুলোর মাধ্যমে আপনার ফোনটি নতুন করতে পারবেন।
কত মডেল এটার?
Oppo A59 5G।
Oppo A59 5G-র বডি লাগানো হচ্ছে, দেখেন একবারে ফিটিং হবে 100 100, ইন্ডিয়ান অরিজিনাল বডি, একবার নিখুঁতভাবে কাজ করা হয়। বড় ভাই চেহারাটা তুলি, হ্যাঁ এটা রাবার লাগানো হবে, প্রায় 1 ঘন্টা রাখতে হবে এটা।
দুটো বছর লাগে।
লাইট নেই।